Hello everyone, আমি Amit Kumar Roy, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার HTML সিরিজের নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি SVG ট্যাগের Polygon shape নিয়ে। তো চলুন আমরা শুরু করি।
Polygon shape তৈরি করার আগে প্রথমে আমাদের HTML এর বেসিক স্ট্রাকচারটি লিখতে হবে। তো এখানে আমরা HTML এর বেসিক স্ট্রাকচারটি লিখি। এটি হলো আমাদের HTML এর বেসিক স্ট্রাকচার। আজকে আমরা HTML এর SVG ট্যাগের Polygon shape নিয়ে আলোচনা করছি। প্রথমে আমাদের SVG ট্যাগটি নিতে হবে। তো আমি SVG ট্যাগটি শুরু করলাম এবং SVG ট্যাগটি শেষ করলাম। এখন এর কিছু অ্যাট্রিবিউট অ্যাড করতে হবে। আমাদের আউটপুটটি এখন এরকম। এখন আমরা Polygon ট্যাগটি নিব। Polygon ট্যাগটি ইন্ডেন্ট ট্যাগ হয়, আমার এটিকে ক্লোজ ট্যাগ দেওয়া লাগবে না। এখানে আমরা বেশ কিছু অ্যাট্রিবিউট অ্যাড করে নেই। এখন আমরা পলিগনের পয়েন্টস অ্যাট্রিবিউটটি নিব। পয়েন্টস অ্যাট্রিবিউট হলো সেই সার্টেইন পয়েন্টটি যার মাধ্যমে আমাদের পলিগনটি তৈরি করা হবে। এক্স এবং ওয়াই অক্ষরেখা যেখানে একটি অ্যাঙ্গেল তৈরি করবে আমাদের পলিগনের, সেটি হলো আমাদের পয়েন্টস। তো প্রথমে আমাদেরকে পয়েন্টস তৈরি করতে গেলে ধরুন আমরা এই এরিয়ায় পয়েন্টসটি তৈরি করব। তো এই এরিয়ায় পয়েন্টসটি তৈরি করতে গেলে আমাদের যেটি তৈরি করতে হবে, এখান থেকে আমরা একটি এরিয়া সিলেক্ট করে নেই। তো এই যে এক্সটেনশনটি দিয়ে আমরা এরিয়া সিলেক্ট করতেছি, এটি হলো আমাদের গুগল ক্রোমের একটি এক্সটেনশন যার নাম মেজারিট। মেজারিটের মাধ্যমে আমরা যে কোনো জায়গায় সিলেক্ট করলে তার একটি ওয়াইড এবং হাইট অটোমেটিক আমরা দেখতে পারি। এখানে আমরা ওয়াইড দেখছি 100 পিক্সেল এবং হাইট দেখছি 180 পিক্সেল। তো এখানে আমরা পয়েন্টসটি নেই, প্রথমে ওয়াইড নেই, এখানে 100 পিক্সেল এবং এখানে 183 রয়েছে, তো আমরা এখানে নেই 180। তো এই যে আমরা পয়েন্টটি অ্যাড করলাম, প্রথমে এক্স অক্ষের জন্য, পরবর্তীটা আমাদের ওয়াই অক্ষের জন্য। তো এরপরে ঠিক এই পয়েন্টটি আমাদের তৈরি করার পরে আমাদের আরেকটি পয়েন্ট তৈরি করতে হবে, যেখানে সেমভাবে সেম এরিয়ায় আমরা এখানে তৈরি করতে চাচ্ছি। তো এখানে তৈরি করতে গেলে আমাদের যে এই যে 180, তো আমাদের এখান থেকে নিয়ে আমাদের এই যে 180, এখানে ধরুন আমরা নিলাম 395। তো 395 যদি আমরা নেই তো আমাদের এক্স অক্ষ আসবে 395 এবং আমাদের ওয়াই অক্ষটি হবে 180। তো 180 নিলে দেখুন আমাদের এখন আউটপুটটি কেমন আসে। তো দেখুন আমাদের আউটপুটটি এখানে এইটুকু এরিয়ায় এই যে এই পয়েন্টটি, এই দুটি মিলে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ মিলায় এই পয়েন্টটি তৈরি হয়েছে এবং ওয়াই অক্ষ পরবর্তী পয়েন্টটি 395 এক্স অক্ষের জন্য এবং ওয়াই অক্ষের জন্য 180 এই পয়েন্টটি তৈরি হয়েছে। এখন আমরা সেমভাবে যদি এখানে নেই তো আমাদের পয়েন্টটিকে এখান থেকে হচ্ছে আমাদের 100 যদি আমরা নেই প্রথম পয়েন্টটির এসে, তো আমরা যদি এখানে পয়েন্টটিকে যদি এরকমভাবে নেই, ধরুন এই এরিয়াটিতে আমরা পয়েন্টটি নিব, তো এই এরিয়ায় যদি পয়েন্টটি নেই তো আমরা এখানে নেই 400, ধরুন আমরা এখানে 400ই নেই। তো আমাদের হাইট যদি আমরা নিই ওয়াই অক্ষের জন্য আমরা 400 নেব এবং এক্স অক্ষের জন্য আমরা 100 নেব। অর্থাৎ আমরা এখানে নেব হচ্ছে প্রথমে 100 এবং ওয়াই অক্ষের জন্য নিব 400। তাহলে দেখুন আমাদের পয়েন্টটি কীরকম তৈরি হয়। দেখুন আমাদের পয়েন্টটি ঠিক এই জায়গাটিতে তৈরি হয়েছে। তো আমাদের পয়েন্টটি এরকম একটি পয়েন্ট তৈরি হয়েছে। দেন আমরা যদি এখন এই এরিয়ায় যদি আমরা পয়েন্টটিকে অ্যাড করতে চাই, সেক্ষেত্রে ধরুন আমরা এই সেকশনটিতে আমরা পয়েন্টটিকে অ্যাড করতে চাচ্ছি ঠিক এই বরাবর, যেখানে আমাদের 250-র উপরে 250 হচ্ছে এক্সে থাকবে 250 এবং এখানে 80 থাকলো, ধরুন আমাদের হ্যাঁ আমরা 80 দেই ওয়াইতে, তো এখানে যদি আমরা দেই এক্সে দেই হচ্ছে ধরুন 250 এবং ওয়াইয়ের জন্য নেই আমরা 80। তো আমাদের দেখুন আউটপুটটি এখন কেমন আসে, আউটপুটটি কিন্তু আমাদের এরকম চলে আসছে। তো দেখুন আমাদের কিন্তু প্রথম যে অ্যাঙ্গেলটি তৈরি হয়েছিল এখানটায়, দ্বিতীয় অ্যাঙ্গেলটি এখানটায়, তৃতীয় অ্যাঙ্গেলটি এখানটায়, তারপরে অ্যাঙ্গেলটি এখানে, যার জন্য আমাদেরকে পলিগনে আমাদের এই শেপটি তৈরি হয়েছে। এখন আমরা পরবর্তী যে শেপটি তৈরি করব সেই শেপটি এখানে আসবে। তো এখানে এই কারণে আমাদেরকে এক্স অক্ষ থাকবে হচ্ছে আমাদের এই শেপটি যদি আনতে হয় তো আমাদের ওয়াই অক্ষটি 400 অবধি নিব এখানে, আর এক্স অক্ষটিকে আমরা আমরা নেব 320 অবধি নেব। তো এক্স অক্ষ যদি আমরা 320 নেই, 320, ওয়াই অক্ষটি যদি আমরা 400 নেই, তো দেখুন আমাদের সার্কেলটি কীরকম আসে। দেখুন পুরাপুরি আমাদের কিন্তু স্টারটি আমরা তৈরি করতে পারি নাই, মানে এখানে পয়েন্টসের একটু গরমিল আছে, কিন্তু একটি স্টার শেপ কিন্তু আমাদের মোটামুটি তৈরি করতে পেরেছি। তো আমাদের পলিগন এই যে ট্যাগটি, এই ট্যাগটির মাধ্যমে আমরা এরকম স্টার বলেন বা অন্যান্য যে পলিগনাল যে শেপগুলি আমরা রেডি করতে পারি। আশা করি আজকের ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও সম্বন্ধে কোনো প্রশ্ন থাকলে আপনার প্রশ্নটি করুন আমার ভিডিওর কমেন্টস বক্সে। আমি চেষ্টা করব আপনাদের সকল কমেন্টসে রিপ্লাই দেওয়ার। এরকম ভিডিও আরও পেতে সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেলকে এবং পাশে থাকা বেল আইকনকে প্রেস করতে ভুলবেন না। আর আপনি যদি ফেসবুক ইউজার হয়ে থাকেন তাহলে পেজটিকে ফলো করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।